কৃষি পণ্য, বিভিন্ন ধরনের চার্জার মেশিন, এই স্পেয়ার মেশিন, তারপর হলো পাওয়ার স্প্রে, তারপর আপনার হলো ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, পাম্প, তারপরে হলো আপনার পেট্রোল পাম্প, শ্যালো পাম্প, বিভিন্ন ধরনের এই হাই প্রেশার, সব ধরনের মেশিন আমাদের কাছে আপনারা পাবেন ইনশাল্লাহ। এটা হলো একটা হ্যান্ডি, দেখছেন, একটা হ্যান্ডি পেট্রোল পাম্প।
ও চমৎকার।
এটা হলো ছোট, তবে আগে যে শ্যালোটা চালাইতো দুজনে বাঁশ বাইন্দা যাইতো, খুব কষ্টের একটা ব্যাপার, 60-70 কেজি।
পেট্রোল পাম্প, আচ্ছা ছোট
এগুলি থেকে এখন এগুলি খুব হালকা।
বলবেন।
মাত্র আমি শহরের মানুষ দেখেন, তারপরে দুই হাতে উঠাইতে পারছি, আর যারা কাজের মানুষ তারা তো মনে করে আরো ভালো করে পারে।
মাশাআল্লাহ, একাই ওঠা সম্ভব। জি, আসসালামু আলাইকুম। MK machineries and tools, Nawabpur. আমাদের নিত্য প্রয়োজনীয় সব মেশিনারিজ পেয়ে যাব এক ছাদের নিচে। আধুনিক মেশিন চলে আসলো। আমাদের স্যালো পাম্প যে একসময় ছিল, সেই স্যালো পাম্পেরই বিকল্প চলে আসছে আধুনিক মেশিন। এবং আমাদের এই MK machineries and টুলসের প্রোপাইটর কামাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই, শ্যালো মেশিনের বিকল্প যে নিয়ে আসছেন মেশিনটা, এটার ওয়েটটা আগে একটু দেখাবেন আর ডিটেলস বলবেন।
এই যে মাত্র আমি শহরের মানুষ দেখেন, তারপরে দুই হাতে উঠাইতে পারছি, আর যারা কাজের মানুষ তারা তো মনে করে আরো ভালো করে পারে।
মাশাআল্লাহ, একাই ওঠা সম্ভব। জি জি,
মাত্র 19 কেজি, 19-20 কেজি ওজন। তবে আগে যে শ্যালোটা চালাইতো দুজনে বাঁশ বাইন্দা যাইতো, খুব কষ্টের একটা ব্যাপার, 60-70 কেজি। এগুলি থেকে এখন এগুলি খুব হালকা, বুঝছেন? কিন্তু এটা এত পানি, আগে ডিজেল থেকে অনেক পানি পাবেন এখন। এটা হলো আপনার হলো যে দেখেন, এই যে মোবিল চেম্বার আছে, এখানে মোবিল দিবে, আর এটার উপরে তেল দিবে পেট্রোল, আর এখানে আপনার অন অফ করবে খালি, এই যে অন অফ করবে, আর এখানে টান দেওয়া স্টার্ট করে ফেলবে।
আচ্ছা, স্টার্ট।
এই অনেক সহজ।
ও, অনেক সহজ হয়ে গেছে।
কিন্তু এটার যেতে যে পানি আপনার, এটা এখন আছে আপাতত আমাদের দেখাচ্ছি আপনাদের 3 ইঞ্চি।
এটা আউটপুট পানি কতটুকু, কয় ইঞ্চি? 3 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যারা 3 ইঞ্চি দিয়ে বেশি পানি চায়, পুষ্করিণী সিঁচতে চায়, তারপর আমরা বিভিন্ন খেতে খামারে পানি দিতে চায়, সব কাজের জন্য আপনার এই 3 ইঞ্চি পেট্রোল পাম্পটা খুবই ভালো। এবং এই মেশিনটা আমরা হলো হুন্ডা ব্র্যান্ডের আমরা দিচ্ছি, এটা আমরা 5 বছরের ওয়ারেন্টি দিব।
5 বছর ওয়ারেন্টি থাকবে। এবং কি কি ব্র্যান্ডে থাকতেছে, কি কি কোম্পানির পাবো?
জি জি, আমাদের কাছে অনেক ব্র্যান্ড আছে, তার ভিতরে আমরা হলো এই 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 ব্র্যান্ডটা সবচেয়ে জনপ্রিয়।
জি,
তারপরে আমরা হলো জনপ্রিয় হলো আমাদের দেখেন এই যে 3 ইঞ্চি লেখা আছে, আবার হলো 36 RPM। মূলত হলো স্পিডটা বেশি থাকাতে পানি আপনার হলো শ্যালো থেকে অনেক গুণ বেশি, 3 গুণ 4 গুণ বেশি পানি দেয়।
যেহেতু শ্যালোর বিকল্প, যেহেতু এটা কোয়ালিটি কেমন হবে ভাই, টেকসই?
অবশ্যই আমরা কোয়ালিটি তো আমরা 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
জি,
তবে এটা হলো একটা মোটরসাইকেল ইঞ্জিন, দেখেন, এটা হলো একটা মূলত মোটরসাইকেল ইঞ্জিন। একটা মোটরসাইকেল ইঞ্জিন মানুষ বছর পর বছর, যুগের পর যুগ ব্যবহার করে।
হ্যাঁ, মোটরসাইকেল ইঞ্জিন
আপনারা এটাও ঠিক এভাবে ব্যবহার করতে পারবেন, শুধু তেল আর মোবিল ঠিক মতন রেখে ব্যবহার করলে। মোবিল মতন লাগে, সেম জিনিস।
আমি দেওয়া লাগে। জি,
টাঙ্কি হলো আপনার হলো 3 লিটারের টাঙ্কি, এটা আপনার 1.5 ঘন্টার মতন আপনার চলে।
1 লিটার দিয়ে কয় ঘন্টা চলবে? আর টানা কয় ঘন্টা চালানো যাবে?
টানা আপনার 8 ঘন্টা 9 ঘন্টা চালান, সমস্যা নাই। সন্ধ্যার সময় চালায় যাবেন, শুধু তেলের সাপোর্টটা রাখবেন, সকালে এসে দেখবেন যে পুষ্করিণী খালি হয়ে গেছে।
জি,
তো এই মেশিনটা আমরা রাখতেছি মাত্র 11,500 টাকা। জি জি, এটা হুন্ডা কোম্পানি, আমরা 5 বছর ওয়ারেন্টি দেবো, 11,500 টাকা রাখছি।
11,500 হুন্ডা কোম্পানিটা।
আবার কেউ যদি আর একটু কমের ভিতরে রাখেন তাহলে অন্য ব্র্যান্ড আছে আমাদের কাছে, চাইনিজ আছে, ওগুলি 9,000 টাকাতে শুরু করে 10,000 10,500 ভিতরে আপনাদেরকে পাবেন।
আচ্ছা আচ্ছা, আমাদের আরো কি কি পাবো ভাই মেশিনারিজ একটু বলে দেন না।
আমার দোকানে ইনশাল্লাহ সবই পাবেন। বিশেষ করে হলো ফগার মেশিন পাবেন আমাদের কাছে, আমাদের কাছে ধান কাটার মেশিন পাবেন, আমাদের কাছে হলো আপনার হলো বিভিন্ন ধরনের এই স্প্রে মেশিন পাবেন, স্প্রে করার জন্য মেশিন পাবেন। তারপরে এই যে দেখেন, এই যে ভদ্রলোকে ধান কাটতেছে, তো ধান কাটার মেশিন।
একা একজনই সম্ভব কাটা এই মেশিনের মাধ্যমে।
জি জি, এই যে এখানে ছবিটা দেখেন, এগুলো আমাদের কাছে সব পাবেন।
এই যে পূর্বের ভিডিও আপনারা দেখে আসবেন, পূর্বের ভিডিওতে আমরা এই মেশিনের ডিটেলস বলা আছে, উপরে আইকন বাটনটা ক্লিক করলে আপনারা এই মেশিনের ডিটেলস দেখতে পারবেন। সেটার জন্য আলাদা ভিডিও করছি আমরা।
তাছাড়াও এর ভিতর আমাদের কাছে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে পেট্রোল পাম্প আছে। যে যার যতটুকু লাগে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন এবং আপনার ডিটেলস ভিডিও কলে দেখে আপনারা কনফার্ম করবেন যে দোকানদার ঠিক আছে কিনা।
জি ভিউয়ার্স, আরেকটু কথা বলবো, ভিডিও বেশি বড় করব না। এখানে কিন্তু আমাদের প্রোপাইটার হচ্ছে কামাল ভাই। আপনারা ভিডিওতে যার সাথে দেখতেছেন তার সাথে কথা বলবেন, তার সাথে টাকা পয়সা লেনদেন করবেন। আশা করি প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবেন না। কিন্তু ইদানিং অনেকে আমাদের ভিডিও এডিট করে এবং বলে টাকা কম দেখা এবং বাড়িতে দিয়ে আসবে বলে পরে দেখা যায় যে আর মাল দিচ্ছে না, আরও টাকা অনেকভাবে প্রতারণা করে নিয়ে যায়।
প্রতারণার শিকার হচ্ছে, হ্যাঁ জি জি।
অবশ্যই আপনাদের দর্শকদের অনুরোধ, আপনারা যার থেকে নেন অবশ্যই যেন ভিডিও কল দিয়ে তার দোকান এবং তার প্রতিষ্ঠান আছে কিনা তারা কনফার্ম করে নেবেন।
এটা তো ঘাস কাটার মেশিন,
জি, এটাও একটা যাদের ফুটবলের মাঠ আছে কিংবা স্কুল মাঠ আছে বড়, যারা চার চাকা মেশিনে ব্যবহার করতে চায় তারা হলো যে এই মেশিনটার মতন আমাদের মেশিন আছে, এই যে এরকম মেশিন, এই যে এগুলি ভাইজান আমাদের কাছে 28,000 টাকাতে শুরু করে 90,000 টাকা দামের পর্যন্ত আমাদের বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রেঞ্জের মাল আছে।
এটা কত পড়বে দাম? আচ্ছা ওকে। এছাড়া আর কি কি মেশিন রয়েছে? জেট পাম্প দেখতে পাচ্ছি, জেনারেটর দেখতে পাচ্ছি, মানে আমাদের নিত্য প্রয়োজনীয় যা যা মেশিনারিজ প্রয়োজন সব পাবো।
ইনশাল্লাহ A to Z সবই আছে আমাদের কাছে ইরিগেশনের টাইপের।
এটা কি মেশিন ভাই?
এটাও একটা হলো পেট্রোল পাম্প, এটা হলো ছোট।
পেট্রোল পাম্প। আচ্ছা, ছোট।
এটা আমরা দেখেছি এটা হলো একটা হ্যান্ডি, দেখছেন, একটা হ্যান্ডি পেট্রোল পাম্প।
ও চমৎকার, ছোট
যাদের হলো নার্সারি আছে, যাদের ছোটোখাটো আপনার পুষ্করিণী সিসার দরকার, যারা আপনার হলো মাছ ধরার জন্য ছোট পুষ্করিণী লাগবে, পানের বড় যে বিভিন্ন জায়গায় এই জিনিসটা আপনারা ব্যবহার করতে পারবে। এটা হলো মূলত হলো আমরা রবিন ব্র্যান্ড, জি, জাপানি কোম্পানি মাল।
রবিন ব্র্যান্ডের। আচ্ছা,
আমরা এটা 5 বছর ওয়ারেন্টি দিব। এটা রাখবো হলো আপনার হলো 11,000 টাকা।
11,000।
জি, মাত্র 11,000 টাকা। তারপরেও অনেকের কম রেঞ্জের দরকার আছে, চাইলে আমরা তা দিব।
এটা কয় লিটার ট্যাঙ্কি?
এটা হলো 1 লিটার ট্যাঙ্কি, আবার এটা 1 লিটারে 2.5 ঘন্টা চলবে, 2.5 ঘন্টা চলবে 1 লিটারে।
2.5 ঘন্টা টানা চলবে এক লিটারে।
জি
আচ্ছা, তো ভিউয়ার্স এখানেও কিন্তু আমাদের মোবিল চেঞ্জ করার সব, মানে মোটরসাইকেলে ইঞ্জিন দেওয়া রয়েছে এখানেও।
জি জি, এটা মোটরসাইকেল ডিস্টার্ব কিছু নাই, তো এগুলি একটা ফ্লাগ যাবে।
হ্যাঁ, এই যে দেখেন প্লাগ আছে কিন্তু, মোটরসাইকেল যে প্লাগ, এখানেও প্লাগ দেওয়া আছে।
এবং জি, এখানে যে তেল বাড়ানো কমানোর সিস্টেম আছে, এই যে পিক আপ আছে, আপনার কত রেঞ্জে চালাবেন, এখান থেকে আপনার টান দিয়ে স্টার্ট করবেন। এই যে আপনার ওয়ান অফ আছে, ঠিক আছে, অনেক সুন্দর একটা মাল এবং হ্যান্ডি টাইপের একটা মাল।
আচ্ছা, 5 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এটারও।
5 বছর ওয়ারেন্টি দিচ্ছি, কিন্তু আমরা নিচের পাইপ আর উপরের পাইপ, ডেলিভারি পাইপ, এটা দাম ছাড়া আলাদা দাম দিতে হবে।
আলোচনা সাপেক্ষে আলাদা দাম, ওইটা আলাদা হবে।
যে
আচ্ছা, এই মেশিনের সাথে আমরা কি কি পাইতেছি আর?
এই মেশিনের সাথে আমরা দিচ্ছি হলো এরকম এই নিপিল দিচ্ছি, এক একটা নিপিল, এই একটা নিপিল, তারপরে এই একটা ফুটবল, তার সাথে আমরা দিচ্ছি 3টা ক্লাম, তো আর হলো গ্যাসকেট দিচ্ছি।
আচ্ছা জি,
কিন্তু নিচের পাইপ আর উপরের পাইপ এরা আলাদা দাম দিয়ে কিনে নেবেন।
কিনতে হবে আলাদা।
জি,
এই মেশিনের সাথে যা যা থাকতেছে সেগুলো আমরা ডিটেলস বলে দিলাম, দেখিয়ে দিলাম। আচ্ছা, এছাড়া আর আমাদের দর্শক উদ্দেশ্যে কি কি মোটর মেশিন আপনার কাছে পাবে একটু বলে দেন এক নজর।
ইনশাল্লাহ আমার কাছে কৃষি পণ্য, বিভিন্ন ধরনের চার্জার মেশিন, এই স্পেয়ার মেশিন, তারপর হলো পাওয়ার স্প্রে, তারপর আপনার হলো ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, পাম্প, তারপরে হলো আপনার পেট্রোল পাম্প, শ্যালো পাম্প, বিভিন্ন ধরনের এই হাই প্রেশার, সব ধরনের মেশিন আমাদের কাছে আপনারা পাবেন। ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলে দেখা দিব।
তো ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার থাকতেছে, সে আমি ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি। ভিজিটিং কার্ডে যে ফোন নাম্বার থাকতেছে, উপরের থেকে দ্বিতীয় নাম্বার যে ফোন নাম্বারটা, এই নাম্বারটা হচ্ছে আমাদের কামাল ভাইয়ের, সরাসরি তার সাথে কথা বলবেন, প্রোপাইটর, এবং কি টাকা পয়সার লেনদেন তার সাথে করবেন। ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, যেহেতু আপনারা সরাসরি প্রোপাইটরের সাথে কথা বলে লেনদেন করে প্রোডাক্টগুলো পারচেস করবেন। সারা বাংলাদেশ জুড়ে ঘরে বসে চাইলেও করতে পারবেন।
এবং আমরা কিন্তু অবশ্যই নামে মতো কিছু অ্যাডভান্স নিয়ে আমরা কিন্তু এই সারা দেশে কুরিয়ার করে থাকি। আপনারা কুরিয়ার সার্ভিসে আমাদের থেকে মাল নিতে পারবেন।
আলোচনা সাপেক্ষে সামান্য কিছু, যতটুকু আলোচনা সাপেক্ষে কিছু অ্যাডভান্স টাকা দিয়ে বাদবাকিটা কুরিয়াতে কন্ডিশন আপনারা নিতে পারবেন।
জি,
তো ভিউয়ার্স সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।